শ্বশুর বাড়িতে কখনো নিজের বাবাকে অপমানিত হতে দেখেছেন? আমি দেখেছি। গ্রামের সাধারণ মেয়ে আমি, শহরে বিয়ে হয়েছে, শহরের চালচলন অতটা জানি না, তবুও তাদের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করি। আমার গরিব বাবা বিয়ের এক মাস পর আমার শ্বশুর বাড়িতে বেড়াতে আসেন। আমার বাবা জানতো না শহরের কিছু মানুষরা মানুষের কাতারেই পড়ে না। গ্রামের অনেকখানি মাটির রাস্তা পাড়ি দিয়ে পাকা রাস্তায় উঠতে হয়। আমার বাবা যখন এসেছিল তখন আমার বাবার পায়ে কাদা লেগেছিল। আমার শ্বশুর আমার বাবাকে দেখে বললেন, কি বেয়াই, এত নোংরা জামা কাপড় তো আমার বাড়ির কাজের লোকেরাও পরে না। যাই হোক, বাইরে থেকে পা ধুয়ে ঘরে আসো। আমার বাবা পা ধুয়ে ঘরে গিয়ে আমার শ্বশুর শাশুড়ির সাথে কুশলাদি বিনিময় করে বাবার হাতে থাকা ব্যাগটা শাশুড়ির হাতে দিলেন। বাবা আমার জন্য কত কিছু নিয়ে এসেছেন। মা আমার জন্য নারিকেলের মোয়া পিঠা বানিয়ে পাঠিয়েছেন। বাবা তাজা শাকসবজি এবং অনেক মাছ নিয়ে এসেছেন। আমার শাশুড়ি সেগুলো দেখে তামাশা করে বলল, মেয়ের বাড়িতে প্রথম বেড়াতে এসেছেন আর এই লতাপাতা এবং মরা মাছ নিয়ে, ভাগ্য করে ছেলের বিয়ে দিয়েছিলাম এমন ঘরে। মেয়ের শ্বশুর বাড়িতে মানুষ আসে দামি দামি জিনিসপত্র নিয়ে। আমার সরল বাবা তখন হাসি মুখে বললেন, আসলেই নিজে ফলাইছি তো জিনিসগুলি, তাই ভাবলাম টাটকা টাটকা দিয়ে আসি। মেয়ের জন্য কলিজা পুড়তেছিল, একটাই তো মেয়ে আমার, তাই মেয়ের জন্য ছুটে চলে আসলাম। আমি বাবাকে ডেকে নিয়ে যাই আমার রুমে। বাবাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কেমন আছো? বাবা আমার হাতে সাথে সাথে নারিকেলের নাড়ু, মুড়ির মোয়া, বাতাসা এবং জিলাপি ধরিয়ে দিয়ে বললেন, মা তুই তো এগুলি পছন্দ করিস, তাই তোর জন্য আজকে গরম গরম ভাজিয়ে নিয়ে এলাম। শাশুড়ি দরজার পাশে দাঁড়িয়ে আমাদের কথাগুলো শুনছিল, পর্দা নড়তেছিল। আমি বুঝতেছিলাম উনি ওখানে দাঁড়িয়ে আছে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে। গ্রামের মানুষেরা তো সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তা আমি সন্ধ্যার সময় বের হলাম রান্না করার জন্য। ভাবলাম যে রাতের জন্য মুরগি এবং ডিম ভুনা করব। ফ্রিজ থেকে যেই না মুরগির মাংস বের করতে যাচ্ছিলাম, তখনই আমার শাশুড়ি বলল, তোমার সাহস কত বড়, আমাকে না বলে রান্না করতে যাও, গাইয়া ভূত কোথাকার, এসেছো তো খালি হাতে, তার জন্য আবার মাংস কিসের, যাও একটা ডিম ভাজি করে দাও।
আগে একটাও দিয়ে দেখো না হয়।
আমার বাবা আমার শ্বশুর বাড়িতে এই প্রথম বেড়াতে এলেন, আর তাকে কিনা এতটা অপমান।
প্রথম তাওয়াতে দিতে হয়। প্রথম তাওয়াতে প্রথম দিয়ে দেখো একদম।
আমি আমার বাবার আনা মাছগুলোই কেটে কুটে রান্না করে দিলাম এবং সাথে একটা ডিম ভাজি করে বাবাকে খেতে ডাকলাম। বাবা খেতে বসে আমার শ্বশুর শাশুড়িকেও ডাকলেন। তারা বললেন, আপনার খাওন আপনিই খান, আমরা পরে খাবো। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। আমার বাবাকে এক তরকারি এবং ডিম ভাজি দিয়ে খেতে দিয়েছি। আমার বাবা তাতেই কত মহা খুশি। গেস্ট রুম রেখে আমার বাবাকে স্টোর রুমে ঘুমাতে দেওয়া হলো, যেখানে কাজের লোকেরা থাকে। কত ধুলাবালি এবং ময়লা সেখানে। আমার স্বামীও কোনো প্রতিবাদ করলো না। আমার বাবা সরল হলেও বুঝতে পারলেন তার আশাতে কেউ খুশি নয়। আমার বাবা খুব ভোরবেলায় উঠে নামাজ পড়ে বাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলেন। আমার শ্বশুর মশাই বাবাকে বললেন, কি ব্যাপার, আর কয়দিন থাকার ইচ্ছা এখানে? বাবা বললেন, না না, এই তো খাওয়া দাওয়া করে চলে যাব। আমার শাশুড়ি মা আমার বাবাকে আগের দিনের বাসি তরকারি এবং রুটি খেতে দিলেন। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, এ কেমন আচরণ। নাস্তা করে বাবা একটু বসেছিলেন। তখন শাশুড়ি বলল, দুপুরে কি খাবেন নাকি চলে যাবেন? চলে যদি যান তাহলে তো আর রান্না করতে হবে না। একথা শুনে আবার বাবার দুই চোখে জল ভরে উঠল।
বাবা তড়িঘড়ি করে রেডি হয়ে গেলেন। আমাকে যাবার বেলায় বললেন, মারে, আমার বিরুদ্ধে তোর কোনো অভিযোগ থাকলে আমাকে ক্ষমা করে দিস। আমি কাঁদতে থাকলাম। আমার শ্বশুর শাশুড়িকে আমার বাবা বললেন, আমি না বলে এসে আপনাদেরকে অনেক অসুবিধায় ফেলেছি, বাড়িতে আপনাদের দাওয়াত রইল। এই বলে বাবা চলে গেলেন।